আমার যে হাতে এই ছেলেকে আমি অন্য মুখে তুলে দিয়েছিলাম, সেই ছেলে আমার হাত কোপাইয়া দিছে আর আমার বলছে গলা কাটি ফেলাবো, তোমার মতো লোককে আমি খুন করবো, তোমার সব বাড়ি ঘর আমি জ্বালাইয়া দেবো। আমার রক্ত কলজে দিয়া পড়ছে।
নাম কি কাকুর?
আমার নাম সন্তোষ দেবনাথ,
বাড়ি কোনখানে আপনার?
এসবিসি নগর।
কি একটা অভিযোগ নিয়ে আসছেন ছেলের, কি অভিযোগ?
অভিযোগ, ছেলেটা বাড়ির ভিতরে হামলা করে, মদ খা, তারপরে কোটটা খা, বউরে মারে, বাপেরে মারে।
আপনার ছেলে?
আমার ছেলে, আমার দুই ছেলে।
কয় ছেলে আপনার? দুই ছেলে। কোন ছেলে এমন করে?
এই ছোট ছেলেটা, ছেলেটার নাম সমর দেবনাথ। আমি বড় করছি কোলে পিঠে করে এই ছেলেকে। আমার কাপড় চোপড় সব আমি দিছি, এই ছেলেকে মুখে অন্ন তুলে দিছি, কোলে পিঠে করে মানুষ করছি। বড় হইলে একদিন এই ছেলের ভরসা, দুই ছেলে, হ্যাঁ, রাম লক্ষণের মতন মিলেমিশে চলবো। আর এই ছেলে এখন কুলাঙ্কার হয়ে গেছে, অমানুষ, পশু, এর কাছে কোনো মানবতা নাই, মা চিনে না।
মানে যে হাতে খাবার তুলে দিছিলেন ওই হাতে কাটটা দিছে,
ওই হাতটা কাটটা দিছে আমার ডাইন হাত। ছেলের বউরে মারছে, বড় ছেলের বউরে বউরে মারছে, আমি ধরতে গেছি, এই চোপ, কোনো কথা নাই, জুতা মারে, জুতা দিয়া পিটছে বড় বউরে।
মানে বৌদিরে কারে জুতা দিয়ে ফেলছে,
হ্যাঁ, এরপর বাবার গো হাত পাশায় ধরছে, বাবু কেসে যায় না, মানুষের শুনে না, আমার ছোট ছেলে এখন কি করুম, যা করবার করিয়া লাইছে।
আপনার হাতেই কোপাইয়া দিছিল।
এরপরে যাই কমাইছে আমার হাত।
মানে সবসময় অত্যাচার।
সবসময় অত্যাচার, এখনো অত্যাচার, এখনো বাড়িয়ে করে, রাস্তাঘাটে বই থাকে, রাস্তাঘাটে বই থাকে, কোনো কাজ করে না, কোনো কাজ আজ তিন বছর একটি পয়সার কাজ নাই। গাড়িটা বেচে চালাইছি পনেরোশো আটানব্বই বড় গাড়ি, গাড়ি কিনে দিয়েছিলাম, গাড়িটা বেচে চালাইছি।
আপনার এই যে ছেলে আপনার কি ক্ষতি করছে?
ওই ছেলেটা ঠিক কোনো কাজ কাম করে না আজকে তিন বছর পর্যন্ত।
আচ্ছা,
রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই মানুষের মোবাইল চুরি করে আনে, মানুষের অভিযোগ করে, কাজ কাম করে না, পথে ঘাটে বইয়া থাকে, আড্ডা করে, মদ খা, মাতলামি করে।
মানে চুরি করে।
হ্যাঁ, এগুলো জন্য। আর আমার অল্প এই পাঁচ ঘন্টা সিম ক্ষেত লাগাইছি, আমার সিম ক্ষেত কাটে ফেলাইছি।
হুম, সিম ক্ষেত।
সিম ক্ষেত, সিম গাছের প্রতিটা গাছের গোড়া দিয়া কাছে দিয়া পোচাইয়া কাটে দিছে।
আচ্ছা,
আর বলতেছে যে তোমার সব ধ্বংস করে ফেলাম আমি, হ্যাঁ, তোমার ঘরে আগুন দেবো, তোমার ছেলেকে মারি ফেলাম আমি, আমাকে বড় ছেলেরও মারিয়া লেব।
ছেলে মানে আপনার বড় ছেলেরও মেরে লেবো কইতেছে।
বড় ছেলের বউরেও মারছে ওই ছেলেটা, বড় ছেলেকেও আক্রমণ করছে দুই তিন দিন।
আপনি কইছেন যে আপনার এর আগেও নাকি আক্রমণ করছিল,
হ্যাঁ, এর আগে আমার হাতে কোপ দিছিল, এই হাত, এই হাতটার মধ্যে কোপ দিছিল, এই হাতের আঙুলটা আলাদা করে ফেলাইছে, এই হাতের আঙুলটা।
কি হয়েছে? আচ্ছা, ওই হাতে আর কাজ করতেন পারেন না।
হ্যাঁ, এই হাতে আর কোনো কাজ করতে পারি না।
আচ্ছা, কতদিন আগে হয়েছিল এটা?
এই হাতে এটা ছয় সাত মাস আগে হয়েছে।
এটা নিয়ে মামলা হয়েছিল?
হ্যাঁ,
আচ্ছা, তো এই মানে আইনের দ্বারস্থ হওয়ার পরে শাস্তি হয়েছিল এর?
শাস্তি হয়েছে না, ছেলেকে পুলিশ ধরিয়ে আনছে, আনি এক রাত্র রাখি আর পরের দিন ছাড়ে দিছে।
আচ্ছা
কয় যে এটার জন্য কিছু হবে না। এখন প্রশাসন এমনই, যাবেন চাইছে আমরা যাবেন দিয়া দিছি, এটা কইছি আমারে।
আচ্ছা, ওই ক্ষেত্রে হয়তোবা এটা তদন্তাধীন আছে, কিন্তু এই মানে আপনার এই ছেলে এখনো সেম অত্যাচার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো আগের মতন, এখন আরো ধমকা। কেস দিছিলি না?
ও, আগের কেসের ধমক দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেস দিয়া কি করবি, আমার আটকে রাখতে পারবে না। মুট করে কিছু ধরতে পারে না। স্নান করলে কাপড়ের বামাতে ঝাড়ি, এমন করে ঝাড়ি, তারপরে টাঙাই দিই।